বাইকের বল রেসার কী কী কারণে নষ্ট হয় এবং কি কি সমস্যা হয় ডিটেলসে আপনাদেরকে বলবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা যদিও একটু লম্বা হয়, ধৈর্য সহকারে দেখলে অবশ্যই অনেক উপকার আসবে। যারা বাইক ভালোবাসেন অবশ্যই আপনাদেরকে একে একে বলতেছি। দেখেন, যদি বাইকের বল রেসারের সমস্যা হয় তাহলে কিন্তু গাড়ির পারফরমেন্সটা ভালো হয় না। আপনার অ্যাক্সিডেন্ট করার 99% ঝুঁকি থাকে বাইকের বল রেসার নষ্ট হয়ে গেলে। কারণ বাইকের বল রেসারটা যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু আসলে গাড়ি এদিক ওদিক টেনে নিয়ে যায় এবং গাড়ির অ্যাকুরেট আপনার ব্যালেন্স আপনি পাবেন না কখনোই। এই কারণে বাইকের বল রেসার নষ্ট হয়ে গেলে দ্রুত চেঞ্জ করে নেবেন, তাতে আপনার জন্য ভালো এবং গাড়ির জন্যও ভালো। আর দ্বিতীয়ত, আপনাদের যে বল রেসারটা নষ্ট হওয়ার যে মূল কারণগুলো আছে, কারণগুলো হচ্ছে দেখা যাচ্ছে অধিকাংশ ভাঙাচোরা রাস্তা এবং অনেক সময় দেখা যায়, আবার একটা জিনিস বলে রাখি, নতুন বল রেসার লাগাচ্ছেন তারপরেও কিন্তু আপনার বল রেসারের পারফরমেন্স ভালো দিচ্ছে না। এখন কী জন্য পারফরমেন্সটা ভালো দিচ্ছে না এটাও তো আপনাদের জানা দরকার। অনেক সময় দেখা যায় আপনার বল রেসারটা নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা কি করেন, বল রেসারটা চেঞ্জ করার জন্য যে কোনো ওয়ার্কশপ বা যে কোনো শোরুমে যান, কিন্তু অ্যাকুরেটভাবে যদি ফিটিং না করতে পারে তাহলে কিন্তু অ্যাকুরেট ফিটিং না করতে পারলে বল রেসারটা কিন্তু পারফরমেন্স ভালো দিবে না। তো আপনাদের বলছি ভিডিওটা দেখেন, একটা স্কিপ করবেন না, কারণ গুরুত্বপূর্ণ কথাগুলো হয়তো আপনারা স্কিপ করে চলে যাবেন। এই জন্য আমি বলতেছি যে ভিডিওটা সম্পূর্ণ দেখেন, হয়তো কাজ মেন বিষয় না, কথাগুলোই মেইন। কথাটা যদি শুনেন মনোযোগ সহকারে অবশ্যই আপনাদেরকে কাজে লাগবে। দেখেন, মনে করেন যে একটা গাড়ির বল রেসার নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা <clears throat> প্রথমে গ্যারেজে যাবেন, যাওয়ার পরে বল রেসার চেঞ্জ করে দেবে। কিন্তু চেঞ্জ করার পরে দেখেন আপনার যে ফিটিং করতেছে সে হয়তো অ্যাকুরেট ফিটিং করতেছে না, অথবা ফিটিং করলেও যে টাইট যে পরিমাণে দেওয়া লাগবে, দেখা গেল বল রেসারের সামান্য ছোট ছোট বল থাকে, এই বলগুলো যদি একটু বেশি টাইট দেওয়া হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটু জাম জাম হয়ে যায়। প্রথম চান্সেই যদি মনে করেন যে একটু টাইট বেশি দেওয়া হয়, সেক্ষেত্রে হয়তো মিস্ত্রি বলতে পারে একটু জাম আছে, কয়েকদিন পরে ছেড়ে দিবে। আসলে কিন্তু না, এই ভুলটা করা যাবে না, কারণ জাম না, একটু ফ্রি থাকবে, বল রেসারটা একটু ফ্রি থাকবে। হয়তো আপনি দু একদিন চালানোর পরে যখন একটু লুজ হবে আর একটু অ্যাডজাস্ট করিয়ে নেবেন, কিন্তু একসঙ্গে অধিক পরিমাণে টাইট দেওয়ার চেষ্টা করবেন না। যদি অধিক পরিমাণে টাইট দেওয়া হয় তাহলে কিন্তু প্রথম অবস্থায় বল রেসারটা খাওয়া শুরু করবে, কারণ নাটের টাইটে অনুযায়ী বলে যখন প্রেশার হয়ে রেসারের সঙ্গে ঘষা খাবে তখন কিন্তু অবশ্যই বল রেসারটা আস্তে আস্তে ক্ষয় হতে শুরু করবে। এজন্য এই জিনিসটা খেয়াল রাখবেন, ফিটিং করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা ডবল স্ট্যান্ডে দিয়ে তখন জিনিসটা জাস্টিফাই করবেন যে ইজি আছে না জাম আছে। যদি আপনার জাম থাকে তাহলে বলবেন যে একটু ইজি করিয়ে দিতে, কারণ যখনই ইজি থাকবে জিনিসটা তখন হয়তো ভাঙাচোরা রাস্তায় পড়লে একটু শব্দ করতেও পারে বা আপনার অ্যাকুরেট নাও চলতে পারে। কিন্তু যখনই আপনারা ইজি করে নেবেন জিনিসটা তখন কিন্তু এই সমস্যাটা হতে পারে। তো তারপরে আপনি দু একদিন চালানোর পরে অ্যাকুরেটভাবে অ্যাডজাস্টিং করে নেবেন, কারণ অ্যাডজাস্টিং একবার এক চান্সে নাও হতে পারে, আবার অনেক সময় লুজ হয় না, অ্যাকুরেট হয়ে যায়, হয়েই থাকে। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আর বল রেসার আসলে মূলত ফিটিং যে যেভাবেই করুক না কেন, যদি আপনার একটু যত্ন সহকারে এটা নষ্ট হওয়ার যে কারণগুলো আছে, আপনারা মনে করেন যে এই যে বৃষ্টির সিজন গেল কিছুদিন আগে, এই বৃষ্টির সিজনে যদি আপনার বল রেসারটা বৃষ্টিতে ভিজে অথবা যখন আপনার গাড়িটা ওয়াশ করেন তখন যদি ওই বল রেসারে যে প্রেশার দিয়ে পানি মারা হয় তখন কিন্তু অবশ্যই বল রেসারের ভিতরে ঢুকে যায়। সেক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে জংয়ের সৃষ্টি হয় এবং ওইখান থেকে কিন্তু বল রেসারটা নষ্ট হওয়া শুরু করে। এই জন্য আপনারা যখন বাইক ওয়াশ করা হবে বা সার্ভিস সেন্টারে দিবেন, কিছু কিছু গুরুত্বপূর্ণ জায়গা আছে যেসব জায়গা আসলেই পানি মারা ঠিক না। যেমন মনে করেন যে চাপার ভিতরে পানি মারলো, চাপার ভিতরে যে জয়েন্টগুলো আছে, সুইচের কানেকশনগুলো দেয়, ওইখানে যদি পানি জমে থাকে এই পানিটা কিন্তু শুকায় না। কারণ অনেকেই মনে করেন যে বাতাস মারতেও পারে, যদি বাতাস মেরেও দেয় তাহলে কিন্তু এইটা আসলে পুরোটা যায় না। সেক্ষেত্রেও আরেকটা বুদ্ধি আছে, যদি এইটা করা যায় তাহলে কিন্তু অবশ্যই আপনার চাপার ভিতরেও পানি গেলে তেমন সমস্যা হয় না বা বল রেসারে পানি গেলেও সমস্যা হয় না। ওয়াশ করার ঠিক আগ মুহূর্তে আপনাদের যে যে জায়গা এরকম রিক্সের জায়গা আছে সেই সব জায়গা অবশ্যই অয়েল স্প্রে করা উচিত। যে কী অয়েল আপনারা বলতে পারেন, কী অয়েল, হয়তো একটু ডিজেল নেবেন, ডিজেলের সঙ্গে সামান্য পরিমাণের ইঞ্জিন অয়েল বা লুব অয়েল এটা দিতে পারবেন। এইটা দিলে তখন কি হবে, এখানে ওই অয়েলটা লেগে থাকবে। শুধু যদি ডিজেল বা কেরোসিন দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আপনার এই জায়গাটা থেকে হয়তো শুকিয়ে যাবে এবং পড়ে যেতে পারে। কিন্তু যখন একটু সামান্য পরিমাণের ইঞ্জিন অয়েল দেওয়া হবে বা মবিল দেওয়া হবে সেক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও লেগে থাকবে। কিন্তু এটা যখন ওয়াশ করবেন সামান্য পরিমাণে হলেও ওখানে ধরে থাকবে। আর যখনই বাতাস মারবেন তখন কিন্তু অবশ্যই বাতাসের সঙ্গে উপরে যে পানিটা এটা কখনোই বডির সঙ্গে লাগতে পারবে না। সেক্ষেত্রে আগে আপনার একটু অয়েলটা স্প্রে করে নিলে সবথেকে ভালো হয়, এটাই বুদ্ধি দিব। এবং আবার অনেকে দেখা যায় চেন কভারের ভিতরে পানি ঢুকে বসে থাকে, চেন কভারের নিচে দুইটা ছিদ্র অবশ্যই থাকে। সেক্ষেত্রে আপনারা এই চেন কভারের নিচের পার্টটা যদি খুলে নেওয়া যায়, যে গাড়ির ডাবল চেন কভার আছে নিচের পার্টটা খুলে নিলে কিন্তু সম্পূর্ণ ঝামেলা মুক্ত হতে পারবেন। এজন্য আপনারা বলি। আর বল রেসার মূলত বেশিরভাগ নষ্ট হয় হচ্ছে আপনার উঁচু নিচে বা সামনের সাসপেনশনের যদি অয়েলটা কমে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনার ঝাঁকিটা বেশি লাগে এবং বল রেসারের পরে এফেক্ট পড়ে। সেক্ষেত্রে আপনারা যখন যদি সাসপেনশনের অয়েলটা পরিবর্তন করা লাগে, অনেকেই জানে না যে সাসপেনশন অয়েলও পরিবর্তন করা লাগে, কিন্তু না ভাই, আসলে সাসপেনশন অয়েলটাও কিন্তু মাঝে মাঝে পরিবর্তন করতে হয়। যদি মনে করেন যে আপনার সময় হয়তো জানা নাই এবং টাইম জানা নাই, আপনার টাইমটা সময়টা যদি জানতে পারেন তাহলে কিন্তু এটা আপনার সুবিধাই হয়। যদি একটা গাড়ির বল রেসার সাসপেনশন অয়েল যখন পুরাতন হয়ে যায়, এইটা সাধারণত বয়স একটা থাকে, ধরেন আপনার 1.5 বছর থেকে 2 বছর পরে অবশ্যই আপনার এটা চেঞ্জ করা উচিত। কারণ সাসপেনশন অয়েলের ভিতরে কিন্তু আপনার গ্যাস জমে যায়, এই গ্যাসের কারণে কিন্তু আপনার এই জিনিসটা নষ্ট হয়ে যায়। এবং যেমন মনে করেন যে ইঞ্জিন অয়েল আপনারা 1000, 1500, 2000, 3000 কিলোমিটার পর পর চেঞ্জ করেন, কিন্তু কোনোদিন কি খেয়াল করছেন যে সাসপেনশন অয়েল চেঞ্জ করছি আমি? এটা অনেক মানে বাইক রাইডাররাও জানে না যে আসলে সাসপেনশন অয়েল চেঞ্জ করতে হয়। সেক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনারা 2 বছর, অন্তত 2 বছর সার্ভিসিংয়ের সময় যে মেকানিক থাকবে বা যে গ্যারেজে কাজ করান না কেন তাদেরকে বলবেন যে সাসপেনশন অয়েলটা ফেলে নতুন করে সাসপেনশন অয়েল দিয়ে দাও, ভিতর ড্রামের ভিতরটা ভালো করে ওয়াশ করে। সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে আপনার সাসপেনশনের যে রডটা থাকে, পাইপটা থাকে, এই পাইপটা কিন্তু অনেকটা ঝুঁকিমুক্ত হয়ে যায়। কারণ ঝুঁকিপূর্ণ হয়ে যাবে যখনই আপনি এই অয়েলটা থেকে যাবে, কারণ এই অয়েলটা যখন পুরাতন হয়ে যাবে খেলতে চাইবে না, এবং সঙ্গে সঙ্গে কিন্তু আপনার অয়েল সিলটাও চেক করতে হবে। অয়েল সিলটা দেখে নেবেন যে, বা আসলে খুলে দেখার দরকার নাই, কারণ খুললেই নষ্ট হয়ে যাবে সিলটা। সেক্ষেত্রে আপনারা উপরে একটা কাভার থাকে, কাভারটা খুলে যদি দেখেন যে ওইখানে একটা অয়েল সিল থাকে, অয়েল সিলের আপনার যে চুড়িগুলো থাকে, মানে একটা স্প্রিংয়ের মতো থাকে, এই স্প্রিংটা যদি নষ্ট হয়ে যায়, ওইখানে জংয়ের সৃষ্টি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই এই সিলটাও পরিবর্তন করতে হবে। সেজন্য বলতেছি, মনে করেন যে সাসপেনশন অয়েলের গুরুত্বের সঙ্গে সঙ্গে আপনার কিন্তু সাসপেনশনের যে অয়েল সিলটা আছে, এই অয়েল সিলটাও অবশ্যই খেয়াল রাখতে হবে। আর মূলত আমরা মনে করেন যে ভ্যারাইটিস সব ধরনের গাড়ির কাজ করে থাকি, সেহেতু আমাদের কাছে সব ধরনের গাড়ি টুকটাক আসে, তো আমরা সব কিছু বিবেচনা করেই আমরা কিন্তু একটা ভিডিও তৈরি করে থাকি। আর সেজন্যই এই যে, আর এটা খোলার সবথেকে সহজ পদ্ধতি হলো আপনার চাকা খুলে যদি সাসপেনশন রড আপনার যে দুই সাইডে যে আপনার একটা ই থাকে, মানে কি বলে দূরবীন বলে অনেকে, মানে ওই যে আপনার বল রেসার যেটার উপরে থাকে ওইটা সহই খুলে ফেলবেন। তাহলে কিন্তু আপনার জাস্ট চাকা খুলে উপরে নাটটা খুললে আর হ্যান্ডেলটা কিছু সঙ্গে ঝুলিয়ে দিলে কিন্তু সহজেই আপনারা খুলতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে। আর এটা আসলে নিজে বাসায় বসে করা কখনোই সম্ভব না, কারণ অনেক ইনস্ট্রুমেন্ট লাগে যেগুলো হয়তো থাকে না মানুষের কাছে, সেজন্য নিজে করা যায় না। এটা ওয়ার্কশপে করলেই ভালো হয় বা গ্যারেজে গিয়ে করাই উচিত, কারণ তাদের কাছে যন্ত্রপাতি থাকে, তারা খুলেই এটা ঠিক করে দেয়। আমরা তো মনে করেন যে দীর্ঘদিন ধরে কাজ করি, এই পেশায় জড়িত, তো আমাদের মনে করেন যে এই ধরনের কাজের অভিজ্ঞতা অনেক দিন থেকে আছে, আমরা করতে করতে অভ্যস্ত, আমাদের বেশি সময় লাগে না। হয়তো আপনি নিজেও পারবেন, কিন্তু একটু সময় লাগতে পারে। দেখেন বল রেসারটার কী অবস্থা, এটা আসলে কিন্তু পানির কারণে হয়েছে। দেখেন জং পড়ছে না, এটা কিন্তু আসলে পানির কারণে মূলত হয়েছে। এটা এই জং পড়ার মূল কারণ হচ্ছে আপনার ওয়াশ করার সময় হয়তো পানি মারছিল, কিন্তু পানিটা বের হয় নাই, যে কারণে নষ্ট হয়ে গেছে। এই বল রেসারটা আমরা এখন চেঞ্জ করে দিব, নতুন একটা বল রেসার নিয়ে এসে। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা মনে করেন যে একটু শর্টে করে দিলাম। আপনাদেরকে অন্য কিছু লাগলে কমেন্টে জানাবেন।